শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল 10:30 বাজে ঘড়িতে এখন, আর সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, দুপুরে রান্না করব এখন। তো এখন হচ্ছে কি কি সবজি কাটবো, কি রান্না করব তোমাদের বলে দিই। তো দেখে নাও আজকে কি কি রান্না। তো এই দেখো একটা পেঁপে একটু আগে পেরে নিয়ে আসলাম, গাছের পেঁপে এটা। আর পেঁপেটা দেখো ভালোই বড় হয়েছে। তো পেঁপেটা একটু কেটে নেবো, নিয়ে আজকে আর তরকারি করবো না, আজকে একটু ভাতে দেবো। তো পেঁপে সিদ্ধ ভালোই লাগে খেতে, আর পেঁপে সিদ্ধ খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, লিভারের পক্ষেও খুবই ভালো। তো পেঁপেটা আমি মাঝে মধ্যেই সিদ্ধ খাই। আর এই যে আলু নিয়েছি, আলু কাটবো। তারপরে দেখো লাল লাল টমেটো নিয়েছি চারটে, আর টমেটোর সাইজ দেখো পারুল টমেটো এগুলো। আর এই দেখো এখানে মশলা নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখন এইগুলো সব কেটে গুছিয়ে নেব, আর কি রান্না করছি তোমাদের বলছি। তো আগে এগুলো কেটে গোছগাছ করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে। বন্ধুরা সবজি কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেল। তো দেখো আলুগুলো আমি এই সাইজের কেটেছি, আর এখানে এই যে মশলা গোছ করে নিয়েছি। পেঁপে কেটে নিলাম, পেঁপে সিদ্ধ হবে, টমেটোর চাটনি হবে। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা টমেটোও কেটে নিয়েছি। তো এবার রান্না চাপাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো উনুন জেলে রান্না চাপিয়ে দিলাম। তো টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেন হবে, আলু দিয়ে চিকেন কারি হবে, মশলাও বেটে নিয়েছি। টমেটো চাটনিটা হয়ে আসলো, টমেটোগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। আর চাটনিতে এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো চিনি দিলাম না, খেজুরের গুড় দিয়ে চাটনিটা করছি। আর শীতকালে খেজুরের গুড়ের চাটনি ভালোই লাগে। টমেটোর চাটনি হয়ে গেল, এবার নামিয়ে নেবো। আর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, খেজুরের গুড় দেওয়াতেই কালারটা এত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। তো চাটনি হয়ে গেল, এবার মাংস রান্না করে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেল। তো চিকেনের মশলা কষা হচ্ছে, মশলা দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার চিকেন দিয়ে দেব। কাঠের জালে এবার চিকেনটা ভালো করে কষবো।
বন্ধুরা, মাংসটা একদম দারুণ করে কষে নিলাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এবার দিয়ে দেবো জল। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে।
আমার 1000 টাকা করে নেবে, শুধু বাচ্চাদের, আমার কোনো কাজ নেই, দিয়ে তালাটা খুলতে হবে, বাচ্চাদের ঢুকাতে হবে।
ভাত হয়ে এসেছে। ভাতের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, এই যে পেঁপে সিদ্ধ। তো পেঁপেটা